আমার দীনুকা তুমি কোন দলের লোক হুজুর এখানে দল পাইলেন কই দিন মানে ইসলাম সেটা হলো ইন্না আদিনা ইনদাল্লাহ এখন কিスルুত বাইরেছে বাইরেক কবরে দুই নাম্বার প্রশ্ন হবে আমার দীনুকা এটার অর্থ হলো তোমার দলের নাম কি তো এটা কি ব্যবসা না এটা কি ব্যবসা না তো বুঝেনা ব্যবসা কোনটা বুঝেনা ব্যবসা কোনটা বুঝবা তাহিরের সামনে আসলে বুঝবা কোনটা দুনিয়ার ব্যবসা কোনটা প্রেমের ব্যবসা কোনটা কি ব্যবসা সেটা বুঝবা ইনশাআল্লাহ কথা বল ঠিক কিনা বলেন হাত তুলে বলো ঠিক কিনা বলেন অন্তত সিদ্ধান্ত কি মোল্লার না আল্লাহর আর বড় করে সিদ্ধান্ত কি মোল্লার না আল্লাহর আল্লাহর সিদ্ধান্ত আমরা মানতে চাই কি চাই না আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এভাবে ওয়া তা'আবানু আলাল ওয়া ইলা তাআবুনু আলাল ইসমি ওয়াল উদু ওয়াল্লাহ আলামিন বলেন যারা নেকের কাজ করবে যারা ভালো কাজ করবে ওই কাজের মানুষগুলাকে তোমরা সাহায্য করো আর যারা আল্লাহকে ভয় করবে তোমরা তাদেরকে সহযোগিতা করো আজকে মাহফিলে যারা এসেছেন নিঃসন্দেহে ভালো কাজ করেছেন আজকের মাহফিলে যারা টাকা দিয়ে সহযোগিতা করেছেন নিঃসন্দেহে ভালো কাজ করেছেন আজকের মাহফিলটা বাস্তবায়নের জন্য পিছনে যারা কাজ করেছেন প্রশাসন সহকারে তারা ভালো কাজ করেছেন আপনারা জবান খুলে বলুন ভালো কাজের সহযোগিতা করার জন্য কে বলেছে এরপরে বলছেন যাদের অন্তরে আল্লাহর ভয় থাকবে আল্লাহর ভয় কি জিনিস জানেন তো আপনারা আল্লাহর ভয় মানে হলো যারা গুনাহ করার সময় চিন্তা করে কেউ দেখে না দেখে কে এই রকম আল্লাহকে ভয় করে যারা গুনার কাজ ছেড়ে দেয় আল্লাহ রাবুল আলমিন বলে আল্লাহ আরাব্বনাল আমিন বলেন আমি আল্লাহকে ভয় কইরা যারা গুনার কার ছেড়ে দিবে আমি আল্লাহ রাব্বনাল আমিন তাদেরকে একটা জান্নাত দিব না তাদেরকে দুইটা জান্নাত দিয়ে দিব অল্লাহ আকবর বলেন না জান্নাত দেওয়ার মালিককে দুনিয়াতে অনেকে জান্নাতের টিকিট বেছে এটা সৌ

জান্নাতে পাইতে গেলে ইমান দরকার আছে না নাই জান্নাত পাইতে গেলে নেক আমল দরকার আছে না নাই এই জন্য আল্লাহ বলেন যারা আমি আল্লাহকে ভয় করবে আমি আল্লাহ তাদেরকে জান্নাত দিয়ে দেব ইন্নালিল মুত্তাকিনা মাফাসান হাদাইকা ওয়া আনাবা আল্লাহ আরাব্বলা আমিন বলেন যারা আমি আল্লাহকে ভয় করবে আমি আল্লাহ তাদেরকে একটা বাগান দিব না হাদি কাটুদের বহ হাদা এক আল্লাহ আরাব্বলা আলামিন বলেন আমি আল্লাহ তাদেরকে দুইটা আঙ্গুর ফলের বাগান দিয়ে দিব সেই জান্নাতটা দিব। এই জান্নাত্রি মিষ্টি নহরগুলো আছে না নাই এরপরে আল্লাহওয়ালা তা বানোওয়ালাল ইসিমেওয়ালা দোয়া وَلَا تَعَاضَنُوا عَلَى الْإِثْمِ وَالْعُدْوَانِ বলে যারা গুনার কাজ করবে এদেরকে সহযোগিতা করা যাবে না যারা সীমা লঙ্ঘন করবে এদেরকে সহযোগিতা করা যাবে না যারা জন্ত একটা মানুষ মারা যাওয়ার পরে কবর দেওয়ার পর 14 দিন পরে কবরдикаতুল্লা যেই মুসলমান ওই লাশের গায়ের মধ্যে আগুন ধরায় দেয় এটা সীমা লঙ্ঘন আল্লাহ বলে ওয়ালা ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদুয়ান যারা সীমা লঙ্ঘন করে এদেরকে সহযোগিতা করা যাবে না ঠিক বলে না বলেন হাকদ

ছয় মাসের জেল কথা বলেন ঠিক কিনা দুনিয়াতে কেউ মাদক সেবক করলে শাস্তি আসে না নাই দুনিয়াতে কেউ যদি খুন করে শাস্তি আসে না নাই কিন্তু এই মানুষটা যখন মারা যায় তার ব্যাপারে দুনিয়ার কোন মানুষের অভিযোগ নাই জবান খুলে কোন মারা যাওয়ার পরে বিচার করবে কে আর জোরে কে এই জন্য জয় ভাইয়ের আমার আল্লাহ বলছেন ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান যারা গুনার কাজ করবে যারা মানুষের সঙ্গে সীমা লঙ্ঘন করবে এদেরকে সহযোগিতা করা যাবে না কথা বলেন ঠিক এই মানুষগুলো চিনাইতে হবে হবে এই মানুষগুলো আমাদের দেশের মধ্যে অনেক মানুষ আছে যারা স্বার্থের জন্য ইসলামটারে ব্যবহার করে এটা কি রাজনীতি আলাপ এটা কি রাজনীতি আলাপ কোরআনে আসে না সীমা লঙ্ঘনকারী আল্লাহ পছন্দ করেন আমি যে কালাবাদ করি আপনারা কি শব্দ দূষণ মনে করেন আমি তো চিল্লাই অভ্যাস এরপর একটা মাফি করে আসি মাত্র পঁয়তাল্লিশ মিনিট হয়েছে এরপর আমি বলতেছি আপনারা কি কষ্ট পাচ্ছেন আল্লাহ কে সীমা পছন্দ করে একটু আল্লাহ কোরআনটাতে দেখতে হবে শুনতে হবে আল্লাহ বলছেন ইন্নাল্লাহ লা ইউহিব্বুল মুতাদিন আল্লাহ রাবুল আলমিন সীমালঙ্গনকারীকে পছন্দ করে এই জন্য সীমালঙ্গন করা যাবে গুনার কাজ করা যাবে এই জন্য গুনার কাজ যদি করেন হিসাব আছে না নাই আর বড় করে হিসাব আছে না নাই এই জন্য আপনাদের সবাইকে সোচ্চার থাকতে হবে রাতের বেলা ঘুমাইবেন ঈমান নিয়া এমন একটা সময় আসবে ঘুম থেকে উঠবে বেঈমান হইয়া সকালবেলা বের হইলেন ইমানদার হইয়া সন্ধ্যাবেলা বাড়ির মধ্যে ঢুকবেন বেঈমান হইয়া ইমান কোন দিকে চলে যাবে কেরো পাবেন না আমার দেশের ভিতরে টেহার বান্ডেল ফাইলে দোয়ার বাসা পাল্লাই জায়গা আসেনি তাহিরিদের কি টেহা দেয় কিন্তার বকেও ডলার দিলে কি কালার ফল ডাইলাম তাহিরিরা কি কখনো হক কথা গোপন করে এই হক কথা গোপন করে তাহলে আওয়াজ করে বলুন সেজদা দিব কাকে আরে বড় করে কাকে আল্লাহকে আল্লাহ ছাড়া কাহার কাছে মাথা নত করা যাবে না সেজদা পাবার মালিক কে মাজার কি সেজদার জায়গা না জিয়ারতের জায়গা আরো বড় করে বলুন জিয়ারত করা কি হারাম না সুন্নাত তাহলে জিয়ারত পূজার সঙ্গে তুলনা করলেন কেন কেন তুলনা করলেন এগুলো সীমা লঙ্ঘন কথা এগুলো গুনার কথা কখনো নবীর সুন্নাত হারাম হতে পারে না কথা বলেন ঠিক কি না বলেন এই সমস্ত কথাগুলো বলে বলে প্রশাসনকে ভার করে রাষ্ট্রযন্ত্রকে ভার করে যে এই গ্রুপটা এই সুফিবাদী মানুষগুলো তরিকাপন্থী মানুষগুলো মাজার পূজারি এই টেক দিয়ে দিয়ে আমাদেরকে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জায়গা থেকে দূরে সরায় রাখা হয়েছে আমি পরিষ্কার ভাষা বলতে চাই রাষ্ট্রযন্ত্রের গুরুত্বপূর্ণ ধর্মীয় সিদ্ধান্ত নিতে গেলে পঁচাত্তর পার্সেন্ট সুফিবাদী সুন্নি জনতা ছাড়া এই দেশে সিদ্ধান্ত হতে পারে না মা জি নবি জিন্দাবাদ বলেন আল্লাহ আর বড় করে আল্লাহু আকবার অশান্তি না শান্তি ইসলাম অর্থ কি ইসলাম অর্থ কি কবরে গেলে প্রশ্ন কয়টা হবে আর বড় করে বলেন জিন্দাবাদ আর বড় করে বলেন আঙ্গুল তুললা বলেন কয়টা প্রশ্ন করা হবে হাতনামান আমার বক্তব্যকে কেউ অবহেক্ষা মনে করবেন না আমি ব্যাখ্যামূলক কথা বলছি যারা সীমা লঙ্ঘন করবে তাদেরকে সহযোগিতা করা যাবে একটা হাদিস বলবো আপনাদের সামনে অনেক বুঝে ফেলবেন ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন হাবিব আন আনাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু কল সুবহানাল্লাহ বলেন না কল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল আব্দ আইজা ফুদিআ ফিল ক্ববরহি যখন মানুষকে কবরে নামানো হবে বন্ধুরে যখন বান্দারে কবরে নামানো হবে এই মানুষটা কি সহায় না অসহায় ওখানে গেলে কি কেউ আমাদের সঙ্গে যাবে এরপরে বলতেছেন ওয়াতানহু আসাব যখন কবরবাসীকে কবরে নামাইয়া সাতিগঞ্জ চলে আসবে বন্ধু আপন জন্দ্রা যখন কবর দিকে চলে আসবে কবরের মানুষটা তার পায়ের আওয়াজ শুনতে পারবে চিৎকার যাবে না বেশি চিৎকার পারবো না কণ্ঠ দেওয়ার মালিক কে হাজার হাজার মানুষ কত সুন্দর বাসি একটা বাঁশির সঙ্গে আরেকটা বাসির সুর মিলে না কথা বলেন ঠিক কি এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন হাবির সাল্লাল্লাহ হোৱা নাই সিআসাল্লাম বলেন ইন্ন আলা আদ্দা ইজাবু দিয়া খ্রি যখন বান্দাকে কবরের মধ্যে না হবে ওয়াতা ওয়াল্লাহ আন হওয়া যখন আপন জনকারের শেষ বিদায় দিয়ে কবর দিয়ে চলে আসবে এোলা ইয়াসমাও কারো আনিয়ানিম ওই কবরবাসীটা আপন জনদের পায়ের আওয়াজ শুনবে ও বন্ধু রে বন্ধু ও বাবা শুধু তাই নয় আতাহু মালা দুইজন ফেরেস্তা তখন কবরে নামবে পাইয়া কৌদা নিহি এরপরে কবর বাসিরারে বসাবে কাফনের কাপড়ের বানগুলো খুলবে এবং শরীরের বানগুলোকে বাস থেকে সুরাইয়া কবর মধ্যে তারে বসাবে বসায়া পায়া দুইজন কৈলাসকারে বলবে ওয়া মা কুন মা কুন তা তাকুলু ফি হাযা মুহাম্মদ এই নবী সম্পর্কে তোমরা দুনিয়াতে কি বলতে নবীর সম্পর্কে তোমরা কি বলতে কবরবাসী বলবে ফা যদি কবরবাসীটা মোমেন হয় ফায়াকলু বলবে আসাদু আনাহু আবদুল্লাহি ওরাসুল হু ওই কবরবাসী যদি মোমেন হয় সে বলবে এই নবী হলো সেই নবী যিনি হলেন আমার আল্লাহর বন্ধু আমি সাক্ষ্য দিচ্ছি তিনি হলো আল্লাহর বন্ধু হু এবং আল্লাহর এরপরে হু ওই ফেরেস্তা গুলামকে বলবে ইলা তোমার বসার জায়গা থেকে জাহান নামটা লক্ষ্য করো জাহান্নামটা লক্ষ্য করার পরে ওয়া আবদাল আল্লাহ হবিহি মা ক আদাল মৃণাল জান্না কবরবাসী বলবে আমি প্রশ্নের উত্তর দিছি জাহান্নামের আগুন কেন ফেরাস্ত বলবে যদি তুমি উত্তর দিতে না পারতা কবরটা জাহান্নাম হয়ে যেত উত্তর দেওয়ার কারণে আব্দাল আল্লাহ হবিহি মা কা আদাম মৃণাল জান্না আল্লাহর আবুলাল আমি তোমার স্থানকারে জান্নাত বানায়া দিয়েছি এই আবাজে মানিনা জুড়ি জুড়ি বলি না সুহান তাহলে আমরা কি ঈমানদার না পে ইমান ইমানদারের নামাজ দরকার আছে না নাই ও বন্ধু ওয়া আম্মাল মুনাফিক ওয়াল কাফের যদি কবরবাসী মুনাফিক হয় তারে প্রশ্ন করা হবে কবরবাসীকে প্রশ্ন করা হবে মা কুন্তা তেকুলফি হাজার রজুল এই এই মোহাম্মদ সাল্লা সাল্লাম সম্পর্কে তোমরা দুনিয়াতে কি বলতে দেখেন মুনাফিকরা দুনিয়াতে যেমন মুনাফিকিকে উত্তর দেয় কবরো যায় ও মুনাফিকের উত্তর দেয় কবরে যায় কি বলে জানেন ক লা আমি জানি না কুলুন কন্তু দুনিয়াতে মানুষের কাছ থেকে যা শুনতাম তাই বলতাম এমন লোক আছে না নাই কিতাব দেখে না দলিল দেখে না কে হুজুর কইছে আমরা মাওলানা কইছে আমরা রেমুক কইছে তমুক কইছে কবরে যাওয়ার পর সে বলবে লা আদ্রি আমি জানি না কন্তু আকুল মায়া নাস আমি দুনিয়ার মানুষের কাছে যা শুনতাম আমি তাই বলতাম পায়ো কাল লা হো লাইতো তালাইতা কবরে ফেরেস তারা বলবে তুমি শিখলা না কেন কোরআন দেওয়া হয়েছে তুমি পড়লা না কেন আল্লাহ আকবর কর না কেন যারা বুঝে তাদের কাছে গেলা না কেন এরপরে বলা হয়েছে যখন সে উত্তর দিতে পারবে না তখন কি করবে শোনেন কয় বয়ু দরাব বিমা তো আরে কি মিল হাদি দিন দরবাদান ফায়াসি হুসাই হাতানি আস মা উহামাইয়ালিহিকাইরা সকাল হয় এরপরে মুনাফিক যখন উত্তর দিতে পারবে না তখন হাতুড়িওয়ালা একজন ফেরেশ কবরের মধ্যে নামবে তার চোখ দিয়ে কোনো কিছু দেখবে না রে ও আমার কুমিল্লার বাবা তার কান দিয়া ফেরেশতা কোন কিছু শুনবে না হাতুরি নিয়ে এমন ভাবে কবরবাসীর আঘাত করবে মুনাফিকরা এমন ভাবে আঘাত করবে আর কাফের এমন ভাবে হাতুরি নিয়ে আঘাত করবে শত দুর্গস মাটির নিচে নিয়ে ডুকাইয়া দিব দাইরাস সাকালাইন দুইটা প্রাণী আওয়াজ শুনবে না গরু কবরের কান্নার আওয়াজ শুনবে ছাগল কবরের কান্নার আওয়াজ শুনবে প্রাণীগুলো কবর কান্নার আওয়াজ শুনবে দুইটা প্রাণী কান্নার আওয়াজ শুনবে না বলছে কাইরা সাকলাইন সাকলের মানে হলো একটা জিন জাতি আর একটা মানুষ জাতি এই দুইটা প্রাণী কবরের আযাবের আওয়াজ শুনবে না কেন ওয়া মা খলাফতুল জিন ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদু এই দুই টাকা দিকে দুনিয়াতে পাঠাইছে আমাদতের জন্যে এই জন্য মানুষ কান্নার শুনবে না কিন্তু আমার বড় কষ্ট লাগে আমার ভাই এখানের মধ্যে আছেন আমার ভাই হুব দাতুল বারি আবু ভাই আছেন উনার যদি যৌবন এবং যদি কিশোর বয়সের কথা বলি উনার একটা প্রশ্ন করুন ভাই কবারে কয়টা প্রশ্ন করা হবে ভাইয়া বলবেন তিনটা এক নম্বর প্রশ্ন মার লাবুকা শুনছেন না শুনছেন তো মার লাবুকার তো তোমার রবকে আমাদের রব কে আল্লাহ শুনছেন না এর পরমা আমা তোমার ধর্ম কি বলেন না ইসলাম ওয়া মা কুনতা তাকুলু ফি হককে হাজার রজুল এই যে হাদিসটা নিয়ে আসছে সহিহ হাদিস এবং হাদিসটার মান হলো হাদিসে মুতাওয়াতির এই হাদিসটা অস্বীকার করলে কাফের হবে সেখানে প্রশ্ন করা হবে মা মা কুনতা তাকুলু ফি হাজার রজনলি মুহাম্মদ নবী সম্পর্কে দুনিয়াতে তুমি কি বলতে নবী সম্পর্কে কি ধারণা করতে প্রশ্ন করা হবে তোমার নবীকে নবী সম্পর্কে কি বলতে আর আমার দেশের কিছু মানুষ ওয়াজে উঠে বলে কবর নাকি তিনটা প্রশ্ন করা হবে এর মধ্যে একটা হলো একটা হলো ওয়ামা আমি প্রশ্ন করছি বলেন এটা মানে কি তোমার ধর্ম কি তোমার ধর্ম কি এখন কিছু লোক বাইরে এসে বাইরে কবর দুই নম্বর প্রশ্ন হবে আমার দিনুকা এটার অর্থ হলো তোমার দলের নাম কি তো এটা কি ব্যবসা না এটা কি ব্যবসা না তো বুঝে না ব্যবসা কোনটা বুঝে না ব্যবসা কোনটা বুঝবা তাহির সামনে আসলে বুঝবা কোনটা দুনিয়ার ব্যবসা কোনটা প্রেমের ব্যবসা কোনটা কি ব্যবসা সেটা বুঝবা ইনশাআল্লাহ কথা বল ঠিক কি না বলেন হাত তুলে বলেন ঠিক কি না বলেন অন্তত পক্ষে তাহির চাই বলো ইসলাম নিয়ে অপেক্ষা করার সুযোগ কাউকে দেওয়া হবে না কথা বলেন ঠিক কি না বলেন